আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আজকের ভিডিওটা শুধুমাত্র 2024-এর যারা পরীক্ষার্থী তাদের জন্য ইনশাআল্লাহ। সো ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ বোর্ডের ডিটেলসে সব লিখে রেখেছি, একটু বুঝাই দিই জিনিসটা কি। আগামী 18 তারিখ থেকে 23 তারিখ পর্যন্ত 6টা ক্লাস নেব ইনশাআল্লাহ, টোটালটা ফ্রি। এই ক্লাসগুলোর মধ্যে কি থাকবে, চ্যাপ্টারের ডিটেলসে কতটুকু পড়তে হবে, কি পড়তে হবে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা হবে এবং খুঁটিনাটি বিষয়গুলো বলে দেবো ইনশাআল্লাহ। এর আগে আমি যথেষ্ট পরিমাণে ভিডিও আপলোড করেছি ইনশাআল্লাহ, তোমরা এগুলো থেকে বহু উপকৃত হবা ইনশাআল্লাহ। ফি আমানিল্লাহ। এই 18 তারিখ থেকে 23 তারিখ পর্যন্ত যে 6টা ক্লাস হবে টপিকগুলো বলে দিচ্ছি। চ্যাপ্টার 3.1 থেকে চ্যাপ্টার 2 ক্রমান্বয়ে চলতে থাকবে। প্রতিদিন রাতে তোমরা এই ভিডিওগুলো পেয়ে যাবে ইনশাআল্লাহ। আর এই ভিডিওর লিঙ্কে নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে লিঙ্ক আকারে। আমি তোমাদের জন্য একটা ক্লাসের আয়োজন করব ইনশাআল্লাহ। সেটা কি সেটা নিয়ে বিস্তারিত বলতেছি। দেখো, মে মাসের 25 তারিখ থেকে, তার মানে এখানে ফ্রি ক্লাস হবে হচ্ছে 23 তারিখ পর্যন্ত ইনশাআল্লাহ। 23 তারিখের পর 25 তারিখ থেকে জুন মাসের 25 তারিখ পর্যন্ত পুরো এক মাস ইনশাআল্লাহ প্রতিদিন ক্লাস হবে, ফেসবুকে গ্রুপে ক্লাস হবে। সেটার জন্য পেমেন্ট হচ্ছে মাত্র 300 টাকা। এই 300 টাকার মধ্যে কি থাকবে? নোটস থাকবে, নোটসের পিডিএফ আমি তোমাদেরকে দিয়ে দিব, তারপর ক্লাসগুলো করব, আর সেই সাথে 2024-এর একদম ইনশাল্লাহ খুব ভালো একটা সাজেশন দিব। যারা খুব টেনশনে আছো পাশ করবা কিনা বা A+ পাবা কিনা, যারা পাশ করবা কিনা এই চিন্তায় আছো তারাও ভালো একটা রেজাল্ট করে ফেলবা ইনশাল্লাহ। আর যারা A+ পাওয়ার চিন্তায় আসো, টার্গেট আসো, তারা ইনশাল্লাহ কনফিডেন্টলি A+ পাওয়ার একটা প্রস্তুতিতে চলে যাবা ইনশাল্লাহ। শুধুমাত্র ঈদের 3 দিন বন্ধ থাকবে, ক্লাস বন্ধ থাকবে, বাকি প্রত্যেকটা দিন মে মাসের 25 তারিখ থেকে ইনশাল্লাহ জুন মাসের 25 তারিখ পর্যন্ত ক্লাস হবে। সেই সাথে অতিরিক্ত তোমাদের পরীক্ষা হচ্ছে 9 তারিখে, জুলাই মাসের 9 তারিখে এক্সাম, 8 তারিখ হচ্ছে বন্ধ। এই 8 তারিখেও ইনশাল্লাহ আমি ক্লাস নিব, এই 8 তারিখেও ক্লাস হবে ইনশাল্লাহ। আমি এখন দিয়ে দিলাম। আর কিভাবে ভর্তি হবা, এই ভিডিওর নিচে লিঙ্ক আকারে চলে আসবে ফেসবুক গ্রুপের লিঙ্ক, তো তোমরা ওই লিঙ্কে ক্লিক করলেই তোমরা ওই গ্রুপে চলে যেতে পারবা। তার আগে পেমেন্ট করে দিতে হবে। আমার এই বিকাশ নাম্বারটা দেওয়া আছে একদম কর্নারে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তোমাদের যাবতীয় কোনো প্রবলেম থাকলে, কি থাকলে, যে কোনো ধরনের জিজ্ঞাসা থাকলে করতে পারো ইনশাল্লাহ। সো তোমরা অবশ্যই এই 6টা ক্লাস ফ্রি ক্লাস, এগুলো ইনশাল্লাহ তোমরা ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখবা।
আর একটা ছোট্ট একটা কথা ইনশাল্লাহ তোমাদের জন্য খুবই হেল্পফুল হবে। তোমরা যারা মাত্র 300 টাকা দিয়ে এত কম দামে, এত কম দামে কোর্স কোথাও নাই ইনশাল্লাহ। আমি তোমাদেরকে ইনশাল্লাহ একটু বলতে পারি, তোমরা যে নোটস পড়বা এবং ক্লাসগুলো করবা এবং যে সাজেশন দেওয়া হবে, বিগত বছরের বোর্ড কোশ্চেন তো আমি সলভ করেই দিচ্ছি, 2023-এর যত বোর্ড কোশ্চেন আছে আমি ইনশাল্লাহ সলভ করে দিচ্ছি সৃজনশীলগুলা। তারপরে এক্সট্রা সাজেশন যেগুলো লাগবে ইনশাল্লাহ 2024-এর জন্য, সেই সাজেশনগুলো তোমাদেরকে প্রোভাইড করা হবে মাত্র 300 টাকা সম্মানী, নামমাত্র মূল্যে মাত্র 300 টাকা। ফুল ict course মাত্র এক মাসের মধ্যে ইনশাল্লাহ। তবে শর্ত একটাই, রেগুলার ক্লাস করতে হবে এবং রেগুলার যেই ডিরেকশন মতো বলা হবে সেই ডিরেকশনটা ফলো করতে হবে ইনশাল্লাহ। তোমার এ প্লাস, এ প্লাস কেউ ঠেকানো নাই ইনশাল্লাহ, আল্লাহ চাহে তো ইনশাল্লাহ এ প্লাস পেয়ে যাবে ict সাবজেক্টে। তো আজকে এ পর্যন্ত, কথা না বাড়ে আজকে এ পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।